রাতে শেষ প্রহরের পরে এবং সূর্যোদয়ের ঠিক আগের সময়টিকে ব্রহ্ম মুহূর্ত বলে। অর্থাৎ ভোর তিনটা তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত সময়ে ব্রহ্ম মুহূর্ত হয়। আয়ুর্বেদ অনুসারে সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে যে সময় তাকে ব্রহ্ম মুহূর্ত বলে। সূর্যোদয়ের সময়ের সঙ্গে এটি স্থান এবং সময় বিশেষে বদলে যায়। আমাদের দেশের পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তে সূর্যোদয়ের সময়ের মধ্যে অনেকটা পার্থক্য থাকে। সেই হিসাবে ওই দুই এলাকায় ব্রহ্ম মুহূর্তও আলাদা। যখন সূর্যোদয় ভোর পাঁচটায় হবে তখন ব্রহ্ম মুহূর্ত হবে তিনটা তিরিশ মিনিটে। আবার কোনো স্থানে সূর্যোদয়ের সময় যদি হয় সকাল সাতটা, সেক্ষেত্রে ব্রহ্ম মুহূর্ত শুরু হবে পাঁচটা তিরিশ মিনিটে। এমনটা বিশ্বাস করা হয় যে ভগবান ব্রহ্মা জগৎ সংসারকে সৃষ্টি করেছিলেন এই সময়ে। তাই তো এই পবিত্র মুহূর্তকে ব্রহ্ম সময় বলে বিবেচনা করা হয়। প্রসঙ্গত, এই সময় নিয়মিত ঘুম থেকে উঠলে মন এবং মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। সেই সঙ্গে আধ্যাত্মিক ক্ষমতার মাত্রা এত পরিমাণে বিকাশ ঘটে যে জীবন বদলে যেতে সময় লাগে না। হিন্দু শাস্ত্রে এমনটা উল্লেখ পাওয়া যায় যে ব্রহ্ম মুহূর্তে পরিবেশ এতটাই শান্ত থাকে যে এই সময় প্রকৃতিতে পজিটিভ শক্তির মাত্রা বাড়তে শুরু করে, যার প্রভাবে নানাবিধ উপকার মেলে। জানুন আজকের ভিডিওতে সেই উপকারগুলোর কথাই। এক, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। এমনটা বিশ্বাস করা হয় যে এই বিশেষ সময়ে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে যদি কম করে তিরিশ মিনিট ওম উচ্চারণ করে এক মনে প্রাণায়াম করা যায়, তাহলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। সেই সঙ্গে গৃহস্থের অন্দরে পজিটিভ শক্তির মাত্রা এতটাই বেড়ে যায় যে জীবন পথে মাথাচাড়া দিয়ে ওঠা বাধার পাড় সরে যেতে সময় লাগে না। সেই সঙ্গে গুড লাক রোজের সঙ্গী হয়, ফলে চরম সফলতার স্বাদ পেতে সময় লাগে না। প্রসঙ্গত, শাস্ত্রমতে প্রকৃতির অন্দরে প্রচুর পরিমাণে শক্তি মজুদ থাকে। এই শক্তিকে যদি একবার কাজে লাগাতে পারেন তাহলে জীবন বদলে যেতে সময় লাগবে না। আর ব্রহ্ম মুহূর্ত হলো সেই সময় যখন আপনি প্রাণায়ামের বলে সেই শক্তিকে কাজে লাগানোর সুযোগ পেতে পারেন। তাই তো বলি বন্ধু, জীবনকে সুন্দর করে তুলতে এই সুযোগ হাতছাড়া করবেন না যেন। দুই, জ্ঞানের বিকাশ ঘটে। ভোর হওয়ায় দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা করলে আপনার ভাবনা চিন্তার ফারাক আসতে শুরু করেছে। সেই সঙ্গে মন এতটাই শান্ত হয়ে যাবে যে রাগ দূরে পালাবে। আর যেমনটা আপনাদের সবারই জানা আছে যে রাগ হলো সেই আগুন যা জীবনকে নিমেষে পুড়িয়ে ছাই করে দিতে পারে। তাই বন্ধুরা, এই আগুনের ধ্বংসলীলার থেকে যদি বাঁচতে চান তাহলে কিন্তু সকাল সকাল অ্যালার্মটা সেট করে ঘুম থেকে উঠতে ভুলবেন না। তিন, লক্ষ্মী সরস্বতী মন্ত্র।
শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতী মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জি বলা হয়, তা এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যায় যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কা হ্রাস পায়। শুধু তাই নয়, গৃহস্থের অন্দরে শুভ শক্তির মাত্রা বেড়ে যাওয়ার কারণে সুখ শান্তির ঝাঁপি কখনো খালি হয় না। প্রসঙ্গত মন্ত্রটি হল কারগারা ভাস্তে লক্ষ্মী, কর্ম অধ্যায়া সরস্বতী। চার, ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়। একাধিক গবেষণায় দেখা গেছে যে ব্রহ্ম মুহূর্তে পরিবেশে ফ্রেশ অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশ এসে পৌঁছায়। তাই তো এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় গাছগাছালির মধ্যে কাটালে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষমতাও বাড়তে থাকে। ফলে রোগভোগের আশঙ্কা হ্রাস পায়। পাঁচ, ওজন হ্রাসের সম্ভাবনা বাড়ে। সম্প্রতি প্রায় নব্বই হাজার মানুষের উপর করা গবেষণায় দেখা গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরের অন্দরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যে তার প্রভাবে মেদ ঝরার প্রক্রিয়া ত্বরান্বিত হয়। ফলে ওজন নিয়ন্ত্রণে চলে আসতে সময় লাগে না। শুধু তাই নয়, রক্তে শর্করার মাত্রাও ঠিক থাকে। ফলে জীবনে কোনোদিন ডায়াবেটিক্সের মতো মরণ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে না। প্রসঙ্গত বেশ কিছু স্টাডিতে এটা প্রমাণিত হয়েছে, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে মস্তিষ্কের ক্ষমতা এতটা বেড়ে যায় যে মানসিক অবসাদ বা ডিপ্রেশনের মতো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে না। ছয়, শিব মন্ত্রের ক্ষমতা বেড়ে যায়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ঠাকুরঘর পরিষ্কার করে এক মনে যদি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করা যায়, তাহলে জীবনে সফলতা লাভ করার সম্ভাবনা বাড়তে থাকে। সেই সঙ্গে অর্থনৈতিক উন্নতি লাভের পথ প্রশস্ত হয়। তাই তো বলি বন্ধুরা, অল্প সময়ে যদি পকেট ভর্তি টাকার মালিক হয়ে উঠতে চান, তাহলে সকাল সকাল ঘুম থেকে ওঠা কিন্তু আবশ্যক। সাত, সত্যগুণের বিকাশ ঘটে। এমনটা বিশ্বাস করা হয় যে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা শুরু করলে আমাদের সত্যগুণের বিকাশ ঘটতে শুরু করে, ফলে হারিয়ে যাওয়া মানসিক শান্তি ফিরে আসে। সেই সঙ্গে ধৈর্য যেমন বাড়ে, তেমনি মানুষের প্রতি ভালোবাসাও বাড়তে থাকে। ফলে পরিবারের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগতে সময় লাগে না। শুধু তাই নয়, জীবন পথ চলতে চলতে দুঃখের সঙ্গে দেখা হয়ে যাওয়ার আশঙ্কাও হ্রাস পায়। এবার আপনারা বুঝতে পেরেছেন তো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার প্রয়োজন কতটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন ভিডিও সর্বপ্রথম পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে।